সোনা দিয়া বান্দায়াছি ঘর, ও মন রে ঘুণে করলো জ্বর জ্বর। ও আমি কি করে বাস করি এ ঘরে, হায় রে তুই সে আমার মন। মন তোরে পারলাম না বুঝাইতে রে, হায় রে তুই সে আমার মন। তারি নৌকা খানি, ও মন রে চুয়াই চুয়াই উঠে পানি। ও আমি কি করে সেচিব নৌকার পানি রে, হায় রে তুই সে আমার মন। সোনা দিয়া বান্দাইলাম ঘর, ও মন রে ঘুণে করলো জ্বর জ্বর। ও আমি কি করে বাস করিব এ ঘরে, হায় রে তুই সে আমার মন। মন তোরে পারলাম না বুঝাইতে রে, হায় রে তুই সে আমার মন। স্বপন দেখা আইলাম ভবে, ও মন রে আমার এই স্বপন কি মিথ্যা হইতে পারে, হায় রে তুই সে আমার মন। মন তোরে পারলাম না বুঝাইতে রে, হায় রে তুই সে আমার মন।
Balloon, balloon.